কি কি দেওয়া হচ্ছে? 3 কেজি চাউল দেওয়া হচ্ছে, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, হাফ কেজি ডাউল, 250 গ্রাম রসুন, হাফ কেজি লবণ এবং হাফ কেজি সয়াবিন তেল। এই হচ্ছে একটি প্যাকেজ।
খুশির বাজার একটি আনন্দের নাম, একটি আবেগের জায়গা, অন্ততপক্ষে আমার জন্য। দেশ এবং প্রবাস থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন, সবাইকে ওয়েলকাম করছি। আমি শরীফুল হাসান শিপন, কাজ করতে চাই ফেসবুক পেজের কর্ণধার এবং খুশির বাজারের প্রতিষ্ঠাতা পরিচালক। সবাইকে আজকে স্বাগত। আপনার, আমার, আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, আমাদের সকলের দান, অনুদান সব কিছু মিলিয়ে একসাথে করে আমরা আমাদের এই খুশির বাজার পরিচালনা করি। আমরা সবাই জানি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একা একা যে কোনো কাজ করতে গেলে অনেকটাই বেগ পেতে হয়, অনেক পরিশ্রম হয়। একই কাজ যখন আমরা 10 জন মিলে করি, তখন খুব সহজ হয়ে যায়। ঠিক এমনই আমি যদি একা বা আপনি যদি একা বা অন্য কোনো একজন ব্যক্তি যদি একা 30টি পরিবার, 40টি পরিবার, 50টি অসহায় পরিবারকে সহযোগিতা করতে যাই, তখন এই একা একা এটা ম্যানেজ করা যেমন কঠিন, একা একা টাকা পয়সার ব্যাপার আছে, এখানে অনেক টাকার প্রয়োজন হয়, সব কিছু মিলে খুব কঠিন কাজ। কিন্তু আমরা যখন 10 জন মিলে একটা কাজ করি, তখন এই জিনিসটা খুব সহজ হয়। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাকে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। কারণ আপনার, আমার, আমাদের সকলের অনুদান একত্রিত করে আমরা এই খুশির বাজার পরিচালনা করি। আমি উদ্যোগ নিয়েছি, হয়তোবা আর কেউ নিত, আমি না নিলে, বা কেউ না নিত, তাতে কি আসে যায়? উদ্যোগ নেওয়ার ফলে কিন্তু 30টি 40টি অসহায় পরিবার প্রত্যেক মাসে আমাদের মাধ্যমে একটা অনুদান পাচ্ছে, একটা সহযোগিতা পাচ্ছে, যার ফলে তাদের সাংসারিক জীবনটা অন্তত কিছুটা হলেও, একটু হলেও উন্নত হয়েছে আমাদের এই চেষ্টার ফলে। এখানে আপনার, আমার, আমাদের সকলের আন্তরিকতা খুব বেশি প্রয়োজন। একটা কথা না বললেই নয়, আমরা যে বিকাশ নাম্বার দিয়েছি, এই বিকাশ নাম্বারটি হচ্ছে 01725146992, 01725146992। এই নম্বরে আপনারা সবাই অনুদান পাঠান। আপনাদের অনুদান আমরা একত্রিত করে একসাথে মাস শেষে আমরা আমাদের খুশির বাজার পরিচালনা করি প্রতি মাসে একবার। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি আগেই ঘোষণা দিয়েছি, আমার এই কাজ করতে চাই ফেসবুক পেজ যখন মনিটাইজেশন তো আগে হয়েছে, যখন এইখান থেকে পে আউট করতে পারবো, আমরা টাকা উঠাতে পারবো, তখন ইনশাল্লাহ আমার এই পেজের সম্পূর্ণ আয় হতদরিদ্র অসহায় মানুষের মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, ভালো কাজগুলোর জন্যই ব্যয় করা হবে ইনশাল্লাহ। তো এখানে আমার কোনো ভিউর ধান্দা নাই, আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, একমাত্র মানুষের কল্যাণের জন্য, অসহায় মানুষগুলোর সুবিধার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য এই কাজটুকু শুরু করেছি। আপনাদের কাছে চাই, উসিলা করি, ব্যক্তিগত কোনো স্বার্থে নয়, মানুষের স্বার্থে, দশের স্বার্থে, দেশের স্বার্থে, অসহায় মানুষগুলোর স্বার্থে। আপনারা যারা যারা দান করে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ। কারণ আমার একার পক্ষে এই কাজটা করা কখনোই সম্ভব হতো না। আপনাদের সকলের অনুদান একত্রিত করেই আমি এই কাজটি করি। সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত এবং উত্তম জাযা দান করুক। আমিন।